ও ন্যাংটা আছে।
যাবো নিচ থেকে আসা।
পারছো? আমি তোমাদের উৎসব, আমি তোমাদের ইভান গো। আরে মাহি, মাহি, চিনতে পেরেছো আমায়? হ্যাঁ, এই তো। এটা হচ্ছে মাহিকে ঘুম পাড়ানোর, কিন্তু মাহি মোটামুটি ঘুমের এখন আর কোনো ইচ্ছে নেই।
খাবার নষ্ট করে।
মাহি এখন মারপিট করতে চাইছে। মাহি, তুমি ঠাকুমার কাছে গিয়ে ঘুমো, আমাকে একটু ঘুম পাড়াও।
না, ও ঘুমাবে না।
কেন?
আমি তোর বাবা সব ঘুমিয়ে নিল।
ও আচ্ছা, এখন জল খাবে। জল খাও, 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 জল খাও। জল খেতে খেতে আর মাথা নাড়তে হচ্ছে। মজার ব্যাপার হচ্ছে, ওকে ঘুমানোর নাম করে আমার মাই ঘুমিয়ে পড়েছে। ও ও ও ও পাঁপড় বিলি হচ্ছে, পাঁপড় বিলি হচ্ছে।
আচ্ছা, আমি কবিতা আবার আমার ভেজে নেবো।
তা এত পাঁপড় ভেজে রাখো কেন?
আরে তোর বাবাকে দেবো বলে করেছি আমি। না না না, কবিতাকে কালকে
আচ্ছা, যে খেতে চাইছে তাকে দাও। দেখো কে একজন তাকিয়ে রয়েছে, দেখো। লড়াই চলছে, লড়াই চলছে, এখনো লড়াই চলছে, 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 লড়াই চলছে। আর কি হলো এখন? মারামারি চলছে, লড়াই চলছে, মারামারি চলছে, লড়াই চলছে, মারামারি চলছে, লড়াই চলছে। ঠাম্মাও ঘুম পাড়াতে চাইছে, ইভানও ঘুমাবে না। লড়াই হচ্ছে, দেখা যাক কে জেতে। যতবারই লড়াই হচ্ছে প্রত্যেকবারই ইভান জিতে যাচ্ছে। ইভান, উৎসব, ও তোমার নাম উৎসব? ইভান, তোমার নাম ইভানও? ওরে বাবা, কত নাম! তোমার কার শক্তি বেশি, তোমার না ওর?
ওরে বাবা রে,
লড়াই হচ্ছে, লড়াই চলছে, লড়াই হচ্ছে, লড়াই চলছে, লড়াই হচ্ছে, লড়াই চলছে, লড়াই হচ্ছে, লড়াই চলছে।
আরে দাঁড়া।
ঘুমোই না, ও তো 8টা অব্দি ঘুমিয়ে এসছে।
ঠাকুমা আমার সাথে ওটো খেলবো।
তুমি আমাকে প্যান্টটা দিয়ে দাও, আমি নিচে চলে যাই।
ঠাকুমা ওটো খেলবো আমি, অনেক হয়েছে।
যাও যাও, প্যান্টটা পাল্টে নিয়েছি, যাও।
আয় আয়, প্যান্টটা খুলে দিই, আমি চলে যাই নিচে।
যাও মা ডাকছে, যাও যাও, মা ডাকছে, যাও যাও না, তাড়াতাড়ি শুয়ে পড়বি আমাকে।
তুমি চলে যাও না। আয় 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 আয়। হ্যাঁ, আমি বিছনা ফিসনা করবো, এ করবো, আমার তো দেরি হবে।
বাবা
ঝড় এসে গেছে, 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 ঝড় এসে গেছে।
যা দেখে।
ঝড় এসে গেছে, ঝড় এসে গেছে। বাহ, এই ব্যায়ামটা করো। আও wow wow Ivan, wow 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 wow. উৎসবের মা চলে এসছে, দেখা যাক কি কি এনেছে। ওয়াও, কিন্তু ইভান কিন্তু ব্যায়াম করে যাচ্ছে। কষি কষি। হ্যাঁ, বাহ, তা একদিক থেকে ইনপুট করলে একদিক থেকে তো আউটপুট করবেই, এ তো জানা কথা, এ তো জানা কথা, এ তো জানা কথা। তাহলে কন্টিনিউয়াস জল খেয়ে যাচ্ছে, জল খেয়ে যাচ্ছে, জল খেয়ে যাচ্ছে। আচ্ছা, এবার এইদিকে ঘুরে জল খাওয়া হবে। জল খেতে খেতে চিন্তাও হচ্ছে। বাহ, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। দাঁড়াবে না? আচ্ছা ঠিক আছে, জল খেয়ে দাঁড়াও, জল খেয়ে দাঁড়াও। মা ঘুমোচ্ছে কিন্তু এখনও জল খাওয়া শেষ হয়নি। বাহ, এটা কীরকম হচ্ছে খেতে খেতে পোজ দেয়া, মাথা নাড়ানো। ঠিক আছে, মাথা নাড়াটাই দেখি। ও তখন থেকে যে আলো বন্ধ করে ঘুমানোর চেষ্টা হলো, ঘুমিয়েছে। কি হলো, কি হলো, কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ। দেখা যাক ঠাকুমাকে কি করে। আচ্ছা, ও বাবা, ঠাকুমার কোলের কাছে গিয়ে শোয়া হচ্ছে। আরে বাবা, দেখি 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 দেখি। ওয়াও, কন্টিনিউয়াস জল খেয়ে যাচ্ছে।
হাঁটি ও ঝন্টু,
আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, তোমার বাবাকে ভালোবাসো, তোমার বাবাকে ভালোবাসো।
এটা আমি নিয়ে গেলাম, আরেকটা বোতল আছে।
ভালোবাসো মাহি?
এই কোনটা কোনটা মুতু?
তুমি কি ভালোবাসো?
বাবাকে ভালোবাসো?
আমার কি যাওয়ার দরকার আছে?
আমি আর মাহি, আচ্ছা মাহি তো যাবে না।
না না, একদম না।
মাহি আজকে থাকবে।
ও মাহি, মাহি, হ্যাঁ।
খুলে দাও ওটা।
আবার করে দিই, সবে তো পড়লুম।
কি বলতে চাইছিস?
ও বাবারে,
ওটো ওটো ওটো, খেলো আমার সাথে। এখন জামা চেঞ্জ হচ্ছে, ঠামি জামা চেঞ্জ করাচ্ছে। আরে জামা চেঞ্জ করাচ্ছে তো, কি হলো? কান্না কেন? কান্না কেন? কান্না কেন? আহারে বিশাল দুঃখ।
তুলে রাখবো কালকে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমি অর্ধেকটা, তুমি অর্ধেকটা, আমি মুড়ি খেয়ে খাবো।
তুমি খাবে না। ও একটু তখন কান্নাটা বন্ধ করেছিল, যদি ও একটু ভাগ পায়। দেখুন কীভাবে মারপিট করে জামা পরানো হচ্ছে। ওই এক হাতে বোতল ধরে, আরে জলের বোতলটা কেউ নেবে না। জামা পরা কমপ্লিট।
দাঁড়া,
ও জামা পরতে কোনো কারণে মাহি খুব রেগে গেছে, প্রচণ্ড রেগে গেছে ঠাকুমার ওপর। দাদু এই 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 শ্রেয়া, কি এনেছো?
ও জামা পরবে না, ও
কি এনেছো? কি এনেছো তুমি?
তো ছেলের সব ছেলে, ছেলের সব সবজি।
আচ্ছা, কি হলো? মাকে দেখো এখন ঠাকুমার কাছে কেন?
কড়াইশুটি খাও না? কড়াইশুটি, বাঁধাকপি,
না, বাড়িতে ও উঠছে না।
বাঁধাকপি চাও না? ফুলকপি আর বাঁধাকপি আলু খুব ভালো,
না,
ইভান ব্যায়াম করে যাচ্ছে এবং ঠাকুমা মা কথা বলছে।
ভালো ভিটামিন আছে।
এটা পরে দেবো একটা।
আচ্ছা, টাকাগুলো যে এখন যে দিচ্ছ তো নোংরা, এখন পরে দিও ওর সামনে।
সব
টাকাগুলো আনা হয়েছে না ওর সামনে, এবার ওটাতে হাত দেবো তো সবে হাত দেয়।
আয় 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 আয়, হাত দে বা।
হ্যাঁ, ওটা পছন্দ হয়েছে সবুজ।
এই দেখ, এটা আলু,
ইভানের ফল দর্শন,
টমেটো, এটা টমেটো খা।
মাহি দর্শন হচ্ছে এখন। দেখ দেখ মাহি কি বার করেছে, মা কি বার করেছে দেখ, আমার দিকে নয়, ওই দেখো।
এই দেখ, এই দেখ, এই দে, এই দে মাহি, এই মাহি, এই দেখ
এই শুকনো
ও পাঁপড় খাবে,
আমার হাত মুখের দিকে তাকা।
পাপড়গুলো শুকিয়ে গেছে।
এই
ওটা বল ভেবে না ছুঁড়ে ফেলে দেয়।
তাই তোমার কাছে না।